কখনো খেয়াল করে দেখেছেন? ওয়াকফ তো বিগত সাতাত্তর বছর ধরেই চুরি হচ্ছে, তো হঠাৎ করে কেন্দ্র সরকার আবার বিল করতে চাইলো কেন? সাতাত্তর বছর তো চুরি হচ্ছে, তা বিগত বছর ধরে যেন ওয়াকফ আমরা পাইনি, সব লুটে পুটেই খাচ্ছে ক্ষমতাশালীরা, তাহলে হঠাৎ করে ইনি আবার বিল করতে চাইছে কেন? এটা কখনো ভেবেছেন? আমি এতটুকু শুধু বলবো আজকে, এতটুকু আজকে বলবো, এই ওয়াকফ বিল করে নিয়ে যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই খানকা গুলোকে যদি মিটিয়ে দেয়, মনে রাখবেন আপনারা ভারতের নাগরিক মুসলমান প্রমাণ দিতে আর পারবেন না, আর প্রমাণ দিতে পারবেন না। দিদি বলেন কি করে? কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স, তার মানে ভারতবর্ষের কেরলে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে, তাই তো নাকি? তাহলে মুসলমান নতুন নয়। আজকে বারবার বলছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছে ওই মুসলমানরা নাগরিকত্ব পাবে না, বলছে কেন? তোমাদেরকে প্রমাণ করতে চাইছে তোমরা স্বাধীনতার পরে এসেছো। আর যদি তোমাদের এলাকায় হাজার বছরের মসজিদ থাকে, হাজার বছরের কবরস্থান থাকে, হাজার বছরের ঈদগাহ থাকে, তাহলে প্রমাণ করতে পারবে তোমরা স্বাধীনতার পরে এসেছো? কেউ বললে মানবে? এই মাথায় ঢুকছে না ঢোকে না? এটা একটা বিরাট বড় পরিকল্পনা। অতএব এই পরিকল্পনাকে ভেস্তে দিবার জন্যে, এই পরিকল্পনাকে রুকার জন্যে আমাদের যদি জান লাগে জান দিয়ে হলো এই ওয়াকফকে বাঁচাবার জন্য আমাদেরকে গণতান্ত্রিক ভাবে সংবিধানের রাইট অনুযায়ী আমাদেরকে লড়াই করতে হবে, ঠিক না বেঠিক? আপনারা সবাই লড়াই করতে প্রস্তুত তো নাকি? হাত তুলে বলুন, তরতি প্রস্তুত তো নাকি? এই লড়াই করতেই হবে, এই বিলকে বাতিলের জন্য কথা বলতেই হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ঘরে কিন্তু লড়াই করবেন তো জানি, কিন্তু লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফেক হয়, কথা বলুন, লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফেক হয় তাহলে আমরা ফাঁসবো না জিতবো? জোরে বলো, হান্ড্রেড পার্সেন্ট আমরা ডুববো। আজকে সেই পরিকল্পনাও চলছে, বিশাল বিশাল মিছিল হচ্ছে, কলিকাতার রাজপথ জুড়ে মিছিল, মিটিং হচ্ছে। ওই মিছিল মিটিং এ কারা যারা বসে আছে তাদের মধ্যে থেকে পঞ্চাশ পার্সেন্ট এমনও লোক আছে মেম্বারে যারা বসে আছে, তারা অলরেডি ওয়াকফের মাল ছেড়ে বসে আছে।
শুনছেন না শোনেন না? আপনাদের এই পাশে উত্তর চব্বিশ পরগনা পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি নশো বিঘে জায়গা ছিল, আজকের তারিখে বিরানব্বই শতক আছে, তার মানে তিন বিঘেও নয়। নশো বিঘে জায়গাটা এখন তিন বিঘেও আর নয়। তাহলে আটশো সাতানব্বই বিঘে গেল কোথায়? যারা আটশো সাতানব্বই বিঘে ঝেড়েছে তারা তোমাদেরকে নিয়ে বলছে ওয়াকফ বাঁচাতে হবে, কালা আইনকে বন্ধ করতে হবে। তাহলে এই ধোকায় যদি পা দাও ফাঁসবে না ফাঁসবে না? এক কথা বুঝছো না বুঝুনি? খুব ভালো করে বোঝো। কেন্দ্র সরকার যে বিল করতে চলেছে, এই বিল ইসলামের বিরুদ্ধে যেমন, পাশাপাশি বিলটা আমার দেশের সংবিধানের বিরুদ্ধে। অতএব ইসলামের পক্ষে যেমন দাঁড়াতে হবে, সংবিধান বিরোধী বিল হওয়ার জন্য এই বিলকে ব্যান করার জন্য এই বিলের বিরুদ্ধে প্রত্যেকটা ভারতের নাগরিককে লড়াই করতে হবে, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আমার প্রশ্ন এই জায়গায়, লড়াইটা করব, নেতৃত্বটা দেবে কারা? কলিকাতার বুকে সত্তরটার উপরে মসজিদে তালা মারা রয়েছে। যারা তালা মেরে বন্ধ করে রেখেছে তারা যদি নেতৃত্ব দেয়, আর তাদের পিছনে আমরা যদি দাঁড়িয়ে বলি মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও, ওয়াকফ বাঁচাও, মনে হয় বাঁচবে না ডুববে। আমার কথা মাথায় ঢুকছে তো নাকি? হয়তো আমার অনেক ভাই ভাববেন যে ভাইজান এক হওয়া তো দরকার, আমিও তো বলছি এক হওয়া দরকার, কিন্তু এক হবেন কার সাথে? মুনাফিকের সাথে না মুমিনের সাথে? কারণ ইসলামে কখনো সংখ্যা লাগে রে, ইসলামে কখনো কামিয়াবি হওয়ার জন্য অস্ত্র, বোম, বন্দুক লাগে না। আমার মঈনুদ্দিন আজমিরি একা ছিল, কামিয়াবি হয়েছে না হয়নি? ইসলামে লাগে ইমানদার, অতএব নেতৃত্বটা ইমানদার ঠিক করো। আজকে বড় দুঃখের সাথে বলবো একটা কথা, আপনাদের অসুবিধা হচ্ছে, মোমেনের পিছনে দাঁড়ান। মোমেন চিনবেন কি করে? যার দিলে রসুল নাই সে মোমেন নয়, যার দিলে রসুল আছে সে হলো মোমেন। অতএব ফলো করুন সে আপনার নবীকে কোন নজরে দেখে, নবীকে কিভাবে ভালোবাসে, পিয়ার করে, এটা আপনাকে খেয়াল করতে হবে। তো ভাইয়েরা আমার, সময়ের দিকে খেয়াল করে আজ আমি বেশি কথা বলতে পারছি না, শুধু এতটুকু বলবো, ওয়াকাফ কি জিনিস আপনারা বোঝেন? কারা কারা বোঝেন না একটু হাত তুলুন।
আচ্ছা হাত নামান, কারা কারা ওয়াকাফ কি জিনিস বোঝেন হাত তুলুন, আমি জিজ্ঞেস করবো কিন্তু। ওয়াকাফ কি জিনিস বোঝেন কারা কারা, তারা হাত তুলবেন, আমি জিজ্ঞেস করবো দুই একজনকে। দেখেন দুই একটা ছাড়ার হাত নেই, তার মানে ওয়াকাফ কি জিনিস আমার কম বোঝে না। খুব ভালো করে শোনেন, ওয়াকাফটা কি জিনিস ওটা একটু বলে যায়। ওয়াকাফ হলো ইসলামেরই একটা পার্ট। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি টুপি যেমন পার্ট, ইসলামে আল্লাহর রাহে মুসলমানরা কোন জিনিসকে দান করে এটাকে অফ করা বলা হয়, আল্লাহর রাহে উৎসর্গ করা হয়, এই সম্পদকে বলা হয় ওয়াকাফ সম্পদ। মুসলিম ধনীরা অনেক অর্থ অনেক জমি আছে, তা থেকে কিছুটা হোক বা ফিফটি পার্সেন্ট হোক বা সম্পূর্ণ হোক আল্লাহর খুশির জন্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বা মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য আল্লাহর রাহে দান করে গেছে, একে বলা হয় ওয়াকাফ। কথা বুঝে আসছে? এটা সম্পূর্ণ মুসলমানদের ধর্মীয় প্রপার্টি। তাহলে আমার হিন্দু ভাইদের আছে না নাই? আছে। তারা যেটা তাদের ধর্মের জন্য উৎসর্গ করে দেবদেবীর নামে, সেটাকে বলা হয় দেবত্ব সম্পত্তি। আদিবাসী ভাইদেরও আছে, সেটা হলো জল জঙ্গি জল জঙ্গলের সম্পদ। দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকার আদিবাসীদের জল জঙ্গলের সম্পদকে কবজা করে নিয়েছে, জঙ্গল কেটে আদানি আম্বানিদের ব্যবসা চালাচ্ছে। দু হাজার চব্বিশে মুসলমানদের ওয়াকাফে হাত দিয়েছে, যদি ওয়াকাফকে নিয়ে নেয় এরপরে আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিকে নেবে। কেন আমার দেশের কেন্দ্র সরকার সে না মুসলমান বিরোধী না হিন্দু দরদি, সে একজনই দরদি, আদানি আর আম্বানি। কথা বুঝছেন না বোঝেন না? এই জায়গায় যেমন আদিবাসী ভাইদের জল জঙ্গলকে ফিরিয়ে দিবার জন্য লড়াই দরকার, মুসলমানদের ওয়াকাফকে বাঁচাবার জন্য লড়াই দরকার। আগামী দিন হিন্দু ভাইদের দেবত্ব যাতে হরণ না হয়ে যায়, এখন থেকে তার প্রস্তুতি দরকার। কথা বুঝছেন না বোঝেন না? অনেকে বলে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি এত আছে অন্য কারণে, এটা মূর্খের মতো কথা শোনায় আপনাদের ঘরে, এটা বিভাজন তৈরি করতে চাইছে। শুনে রেখে দেন, আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে, পুরো ভারতে মুসলমানদের ওয়াকাফ জায়গা অত নয়। দুটো মন্দিরে এত জায়গা আছে। টোটাল ভারত মিলিয়ে মুসলমানদের সাতাশ লক্ষ বিঘে জমি আছে। কত? জোরে বলো, সাতাশ লক্ষ বিঘে জমি। আর আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরে সাতাশ লক্ষর বেশি জায়গা আছে। তাহলে এরপরে ওইটাকে হাত দেবে, শুনছেন তো নাকি? আরেকটা কথা বলি, আমার পশ্চিম বাংলায় ওয়াকাফ আছে না নাই?
এই কথা বলবেন না? না, পশ্চিম বাংলার বিষয়ে বলা যাবে না। কি বলা যাবে না? পশ্চিম বাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজার কম বেশি একর। এক একর মানে তিন বিঘে। এক লক্ষ তেতাল্লিশ হাজার কম বেশি একর জমি পশ্চিম বাংলায় আছে। তার মধ্যে ওয়াকফ বোর্ডের হাতে পঁচাত্তর একর জমি বেদখল, ওয়াকফ বোর্ডের হাতে নয়। ওই পঁচাত্তর একর জমি, পঁচাত্তর হাজার একর জমি কারা দখল করেছে? পশ্চিম বাংলা সরকারের আমলারা দখল করে রেখেছে। শুনছেন না শোনেন না? তাহলে মোদি বা কেন্দ্র সরকার একা দখল করছে না রাজ্য দখল হয়ে আছে? কথা বলছে না তো? তাহলে আমার মসজিদের বিরুদ্ধে যদি কেন্দ্র হয়, তার বিরুদ্ধে যেমন লড়াই হবে, রাজ্য যদি আমার মসজিদের জায়গা ঝেড়ে নেয়, এখানে লড়াই হবে না? কিন্তু কই এত মিটিং মিছিল হলো, কখনো বলা হয়েছে যে রাজ্য সরকার এখনো কেন্দ্র তো বিল করতে পারেনি, করবার চিন্তা করেছিল, আন্দোলনের চোটে একটু পিছিয়ে গেছে। কিন্তু যে আইনটা উনিশশো পঁচানব্বই আছে, ওই আইন অনুযায়ী যত ওয়াকফ আছে ওয়াকফ বোর্ডের আন্ডারে সব দিয়ে দিতে হবে। কথা বুঝে আসছে? তাহলে আমার রাজ্যে যারা আন্দোলন করছে তথাকথিত বক্তা মৌলী সাহেবের নামে, তারা কই একবারও তো বলছে না যে রাজ্য সরকার পঁচাত্তর হাজার একর জমি এই বাংলায় বেদখল হয়ে আছে, ওই জমিগুলোকে উদ্ধার করে দিতে হবে। এই বলছে কেন বলেন? তাহলে এরা মুমিন না মুনাফিক? এই জোরে বলেন। আর এই মুনাফিক যদি নেতৃত্ব দেয়, আপনারা গেনার হবেন। আমি কি বোঝাচ্ছি মাথায় ঢুকছে? কষ্ট হচ্ছে? খুব ভালো করে শোনেন আরেকটা কথা, যেমন কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, আপনার ওই আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আপনি বিলকে প্রত্যাখ্যান করুন, আপনি যে ঘৃণা চক্রান্ত করছেন চক্রান্ত থেকে ফিরে আসুন। এই আন্দোলন যেমন হওয়া দরকার, ঠিক তেমন তো বলা দরকার রাজ্য সরকার আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের নশো বিঘে জায়গা বার করে দাও, এ বলা দরকার আছে না? না কই বলছে? এর থেকেও একটা ভয়ঙ্কর কথা বলবো, শোনার ক্ষমতা আছে? শোনার ক্ষমতা আছে? কার কার শোনার ক্ষমতা আছে হাত তুলে দেখা। আছে তো? হাত নামান। আসেন তার আগে একটু সালামটা দিয়ে নি। এ নবী সালাম।
এক লক্ষ মুনাফিক ভালো না একশোটা মোমেন ভালো? একশোটা মোমেনে জিতার চান্স আছে, এক লক্ষ মুনাফিকে জিতার চান্স নাই। কেন? ও সব ভেতরে খবর যে বলে দেবে, ও ভেতরের খবর সব যে বলে দেবে। অনেকে বলছে সবাই এক হচ্ছে, আপনি আমি আমি তো একের পক্ষে আজ থেকে দু হাজার চোদ্দ থেকে ডাকছি এক হও এক হও, কিন্তু মুনাফিকের সাথে নয়, মুনাফিকের সাথে নয়, মোমেনের সাথে। ঠিক না বেঠিক গো? খাজা হুজুরের রওজার নিয়ে আন্দোলন করব, তার সাথে নয় যে কিনা মাজার ভাঙার পক্ষে যারা। এমনও মুসলমান আছে না নাই যারা মাজারকে ভাঙতে চায়? একটু মন দিয়ে শুনুন। তাহলে কেন্দ্র সরকার বিল করতে চাইছে ওয়াকাফের বিরুদ্ধে, ওয়াকাফকে লুটতে চাইছে, তাই তো নাকি? তাহলে এই ওয়াকাফের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে লড়তে হবে। এটা যেমন দেশের সংবিধান রাইট দিয়েছে, আমার ইমানের দায়িত্ব এটা, ঠিক না বেঠিক? কিন্তু আমি জানতে চাই, এটা তো জলসার মাহফিল, তাই বেশি কিছু আলোচনা করলাম না, কিন্তু আগামী দিন আপনাদের এই এলাকা বা আশপাশের কোনো জায়গায়, কথা বুঝে আসছে, যদি আমি ওয়াকাফ বাঁচাবার পক্ষে, মাদ্রাসা শিক্ষা বাঁচাবার পক্ষে বা মুসলিমদের ওবিসি সংরক্ষণ রাখার পক্ষে যদি আন্দোলনের ডাক দিই, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এই ধর্মীয় সংগঠনের পক্ষে, আপনারা কি একটু পাশে দাঁড়াতে পারবেন? হাত লম্বা করে বলুন, ধোকা দিচ্ছেন না তো? আর যদি এই আশপাশে না হয়ে ডাইরেক্ট কলিকাতার রাজপথে নিয়ে যায়, হাত তুলে বলুন পারবেন তো? হাত নামান। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর থেকে শুরু করে নদিয়া থেকে সব জায়গায় গিয়ে প্রচার করে দেখছি, কলকাতায় একটা ডাকবো, আমার টার্গেট কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক, তার মধ্যে আপনারা থাকবেন তো নাকি? ইনশাল্লাহ হবে তো নাকি? বলুন হবে তো নাকি? তবে আমার আম্মা বোনেদেরকে আমরা নিয়ে যাবো না, আম্মা বোন নিয়ে গেলে তো কলকাতা ছোট হয়ে যাবে। কি ভুল বললাম নাকি? কেন তোমরা তবুও ডিগবাজি খাও, কিন্তু আমার মা আর বোনেরা আমাকে খুব ভালোবাসে, তারা আমার সঙ্গে ধোকা দেয়নি, ঠিক না বেঠিক গো? তো সেই হিসাবে বলছি, আমরা আমাদের মা বোনেদের জন্য তো বডিগার্ড, আমরা থাকতে তাদেরকে বেরোতে হবে না। আমরা যখন শেষ হয়ে যাব, জান চলে যাবে, জান বাঁচাবার জন্য তখন তাদেরকেও লড়তে হবে ইসলামের হুকুম, ঠিক না বেঠিক? তাহলে কলিকাতাও যদি বলি পারবেন তো নাকি? আচ্ছা, লড়াই তো কিছুক্ষণ যে চিল্লে চিল্লে তো হবে না, প্রয়োজন যদি হয় মাসকে মাস কলিকাতাতেই বসে থাকতে, পরিবার সংসার খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নিজেরা তৈরি করে ওখানেই সবকিছু চলবে। যেমন কৃষকরা আন্দোলন করেছিল, জানেন না? এই জানেন তো নাকি? কেন্দ্র সরকার কৃষকের পিছনে লেগেছিল, এমন আন্দোলন করেছে আইন প্রত্যাখ্যান করতে, বিল বাতিল করতে বাধ্য হয়েছে না হয়নি? তা প্রয়োজন যদি হয় কলিকাতাতেই খাওয়া দাওয়া থাকা হবে মাসকে মাস। আপনারা এই ডাকে কারা যেতে পারবেন একটু হাত তুলে দেখান। একদম ইমানি কথা তো, ধোকা নয় তো। আন্দোলন কাকে বলে? ইনশাল্লাহ হবে। হ্যাঁ, আমার বাংলার চুচুড়ার মসজিদে তালা মেরেছিল রাজ্য সরকার, আমি আন্দোলনে নেমেছিলাম, অনেক আন্দোলন করেছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু যাই চিল্লে চলে আসে, মসজিদের তালার মাদ্রাসার তালা খুলতে পারেনি। আমি গিয়েছিলাম একবার আন্দোলন করতে, আমি বলেছিলাম তালা খুলবো, নামাজ পড়বো, ঘরে যাব, নচেত এখান থেকে ঘরে যাওয়ার ব্যাপার নেই। তারা অনেক ফোর্স টোর্স সব নামাচ্ছিল, আমি বলেছিলাম ফোর্স নামিয়ে লাভ নাই, আজ নাই সংখ্যা কম, একটু পিটিয়ে দেবে, কালকে কিন্তু যেখানে পাবো সেখানে ওসুল করে নেবো। কেন আমি সংবিধানের বাইরে তো কথা কাজ করিনি, তুমি কেন সংবিধানের বিরুদ্ধে যাবে? তুমি আমার মাদ্রাসা তালা মারলে কেন ভাই? তুমি আমার মসজিদে তালা মারবে কেন? কি ভুল কথা বলা হচ্ছে? লাস্টে তালা খুলে দিয়েছিল, সাধুবাদ জানিয়েছি, সৎ বুদ্ধি উদয় হয়েছে, ভালো কথা তো, ভালো কথা তো। তুমি তোমার লাইনে থাকো না, আমাকে আমার লাইনে থাকতে দাও। তালা খুলেছে, নামাজ পড়েছি, ঘরে এসেছি, বলুন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সেই আব্বাস সিদ্দিকী, জানের ময়া করিনি আল্লাহ রসুলের ব্যাপারে সে গেলে। সেই জায়গায় আপনাদের বলি, যখন আল্লাহ রসুলের ব্যাপার আসবে তখন পরিবার, সংসার, বাচ্চা, পেটের কথা ভাবলে হবে না। তো মাসকে মাস যদি প্রয়োজন হয়, তৈরি আছো তো নাকি? একদম মিথ্যা বলছো না তো? আরো একবার আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহ এই হাতকে কবুল করেন, বলুন আমিন। ইনশাআল্লাহ তার আগেই মনে হয় বিল বাতিল হয়ে যাবে, চিন্তা নেই। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু এই যে হাতটা তুলে দিলে, এটা তুলে লাভ না লস? হ্যাঁ, কি লাভ? ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে, গিরগিটি ফুঁ দিচ্ছে যাতে আগুন ধরে। আচ্ছা, গিরগিটির ফুঁয়েতে আগুন ধরবে? আর আজ নাই মুখে করে পানি নিয়ে এসে আগুন বন্ধ হয়, আজনায়ের পানিতে কি আগুন বন্ধ হবে? কিন্তু আমার আল্লাহ আজনায়ের ইব্রাহিমের পক্ষে থাকার জন্য তাকে মারা নাজায়েজ হারাম করে দিল, আর গিরগিটি ইব্রাহিমের বিরোধী হওয়ার জন্য মারা জায়েজ করে দিল। তা আমাদের হাত তোলাতে দাঁড়াও না, আমি ঘড়ি দেখছি, আমার দেখলেন গুলিয়ে গেল তো। এসব খুব সমস্যা। হাত, এই যে আমরা হাত তুললাম, হাত তোলাতে আল্লাহকে দেখালাম যে খোদা তোমার ঘরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমরা মাসকে মাস থাকতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দোয়া বেশি চাইতে লাগে না, দরকার দোয়া ছোট করে দেবো, হাত তুলবো, বলবো দিলের যা খবর আছে জানেন, কবুল করলাম, শেষ করে দেবো, মিটে যাবে।
বেশি দোয়া চাইতে লাগে নাকি? বেনিয়ে বেনিয়ে হাজার খুন বলবো, দিলে নোংরা ঢুকে আছে, কবুল হবে নাকি? লড়াই তো করছে আল্লাহ রসুলের জন্য, বেশি চাইতে হাত তুলতেও লাগবে না, কবুল হয়ে যাবে দিলের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি যে ভয়ঙ্কর কথাটা বলছি সেটা হলো এটাই, তাহলে কেন্দ্র সরকারের অন্যায়কে মেনে নেওয়া যাবে না। কেন? সে ইসলামে আঘাত দিয়েছে। ধরুন আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন, সেই ব্যবসায়ী আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলল, তার সাথে আর ব্যবসা করা যাবে? একটু সাড়া দেবেন? তার আগে পর্যন্ত ঠিক আছে। সে যদি অমুসলিমও হয়, ব্যবসা জায়েজ না জায়েজ নাই, মানুষ মানুষের সঙ্গে বিজনেস করবে, কিন্তু কোন কেউ যদি কোরআনের বিরুদ্ধে বলে আর সম্পর্ক রাখা। আচ্ছা বলুন তো, যদি আপনার ভাই, আপনার আপন তো নাকি, সে যদি আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলে সম্পর্ক রাখা? এই জোরে বলে, জোরে বলে, কারা বলছেন একমত? হাত তুলে দেখান। এ ঠিক তো নাকি? হাত নামান। এরপরে যে কথাটা বলবো মন দিয়ে শোনেন। আচ্ছা, কেউ যদি আপনার আপনজন ছিল, তাকে আপনি আপন মনে করে ভালোবেসেছেন, সে যদি ক্ষমতায় এসে কোরআনের বিরোধী করে, তাকে আর ভালোবাসা যাবে? ভালোবাসা যাবে? হাত তুলে বলুন। আমার মা বোনেরা এই কথাটাই আল্লাহকে সাক্ষী রেখে হাত আপনারাও তোলেন, আমাকে দেখাতে হবে না, আল্লাহ দেখছে। তাকে ভালোবাসা যাবে না? আচ্ছা, আপনাদের কাছে খবর আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোরআনকে রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে? আপনাদের কাছে খবর আছে? জোরে বলেন, কার কার কাছে খবর আছে হাত তোলেন। দেখুন কয়েকজন। কেন্দ্র অত দূরে ওয়াকাফ করছে, খবর সবার কাছে, আর আমার ঘরে বাংলাতে রাজ্য সরকার মাদ্রাসা থেকে কোরআনকে তুলে দিয়েছে, এটা আমাদের কাছে খবর নেই। কেন খবর নেই? কেন্দ্র আমাদের উলামাদের মধ্যে থেকে কিছু উলামাকে পয়সা দেয়নি, তাই এই খবরটা আমরা পেয়েছি। যদি কেন্দ্র উলামাদের পয়সা দিত মনে হয় ওই খবরটাও পেতাম না। রাজ্য পয়সা দেয়, তাই রাজ্যের এই অন্যায়ের বিরুদ্ধে কথা হয় না, তাই তো খবর নাই। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি জানতে চাই, যিনি কোরআনকে তুলে দেয় যারা, তাদেরকে কি সাপোর্ট করা আমাদের জন্য ঈমান থাকবে? হাত তুলে বলুন থাকবে? হাত তুলে বলুন থাকবে? এখানে যদি রাজ্য সরকারের পক্ষে কোনো বন্ধু থাকে, তিনাকে সম্মানের সাথে বলছি, তুমি যদি ইমানদার হও, তোমার কাছে কোরআন আগে না রাজ্য সরকার আগে ফয়সালা করো। যদি বলে কোরআন আগে, তাহলে তুমি রাজ্য সরকারকে গিয়ে বুঝাও, তাকে গিয়ে বুঝাও যে আমরা তো তোমারই পক্ষে, কেন আপনি কোরআনের বিরোধী করছেন, কেন কোরআনকে তুলে দিচ্ছেন? আপনি দীঘাতে হাজার হাজার কোটি টাকা খরচ, দুশো কোটি টাকার উপর খরচ করে মন্দির করছেন, আমাদের মসজিদ তো করছেন না, তাও চুপ আছি আমরা, কিন্তু আমার কোরআনকে আপনি তুলছেন কেন? তাই আপনাকে ভালোবাসি, আপনাকে বুঝাচ্ছি, কোরআনের বিরুদ্ধে লাগবেন না। যদি সত্যি আপনার গভর্নমেন্ট আপনাকে পছন্দ করে, তাহলে আপনার কথা শুনে কোরআন যেমন ছিল তেমন রেখে দেবে। কোরআন যদি থাকে, আমার বলার কিছু আর উপায় থাকবে?
এই জোরে বলেন। কিন্তু সে যদি কোরআনকে তুলে দিয়ে তার জায়গায় মজবুত থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কাদের কাছে সরকার, নেতা, মন্ত্রী, বাপ মা সবার আগে কোরআন একটু হাত তুলে দেখাবেন। এ হাত সত্য না মিথ্যা? তাহলে আজ থেকে প্রতিবাদ করুন, কোরআনের পক্ষে দাঁড়ান। কোরআন আমার ছিল, কোরআন আমার আছে, কোরআন আমার থাকবে। যে কোরআনকে তুলছে সে যদি মনে করে এই ইমানদারের ভোট নেবে, মনে রাখবেন কোরআনের দুশ্মনকে সাপোর্ট করলে কাফের হয়, কাফের, কাফের হয়। ইমাম মুসলিম আলী সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, সবাইকে বলছি, এখনো সময় আছে, তওবা করো। জানতে না আলাদা কথা, জেনে গেছো পরিবর্তন হও। যদি মনে হয় হুজুর পরিবর্তন হলে তোমার মাইনে বন্ধ হয়ে যাবে, আরে ওরকম মাইনেকে লাথি মারো, রেজেকের মালিক আল্লাহ। এরপরও আমি বলে যাচ্ছি, যদি তুমি প্রকাশ্য বাইট দিয়ে বলতে পারো যে রাজ্য সরকার কোরআনকে তুলে দিচ্ছে বলে আমি এই মাইনে আজ থেকে লিয়া বন্ধ করে দিলাম, তোমার মতো ইমামকে আমি আব্বাস সিদ্দিকীর দায়িত্ব নিয়ে বলছি মাসে দশ হাজার টাকা করে মাইনে দেব। দায়িত্ব নিয়ে বলছি, এত রেকর্ড হচ্ছে, এত রেকর্ড হচ্ছে, তুমি আল্লাহর হস্তে পরিবর্তন হও। তোমার আমার জন্য আজকে এই জিনিস হচ্ছে, এমন মহল তৈরি করা হচ্ছে কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্যের কোলে উঠতে হবে। আর ইনি এই সুযোগে কেন্দ্র যা করতে চাইছে সেটাই করছে, কোরআনকে তুলে দিয়েছে। এই শুনছেন না শোনেননি? তাহলে বলুন, কেউ যদি কোরআনকে তুলে দেয় তাকে সাপোর্ট করা যাবে? তাহলে এই কথাটা কি আমার বলা ভুল হলো? বলা ভুল হলো? আমি আরো একবার জানতে চাই, কোরআনের পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখাবেন। মা বোনেরাও হাত তুলবেন, আল্লাহকে দেখাবেন। কোরআনের পক্ষে সত্যি তো আমরা, সত্যি তো আমরা হাত নামান। যারা কোরআনের পক্ষে হবে, কোরআনকে যারা মিটাতে চাইবে তাদের পক্ষে সাপোর্ট করা যাবে? জোরে বলুন, জোরে বলুন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো কি, যদি সে কোরআন যেমন ছিল তেমন রাখে, তার ভুলটা যদি সে বুঝতে পেরে শুধরে যায়, তাহলে যেমন মসজিদ খুলেছিল সাধুবাদ দিয়েছিলাম, তাহলে আর কিছু বলার আমার থাকবে না। কিন্তু সে যদি তার জায়গায় মজবুত হয়, আমরা ইমানদাররা কি মজবুত নয়? না তার পাওয়ারকে ভয় খেচ্ছে? অতএব আর কথা নয়। সালাম ইয়া নবী, সালাম।